ব্যাপক উৎসব আনন্দের মধ্য দিয়ে ইতালির বলোনিয়া শহরের সাতই জুলাই রোজ রবিবার স্থানীয় চেন্তো ফেস্তে বর্গপানিগালে পিরি পার্কে আমরা বর্গপানিগালের বাসী ঐক্য পরিষদ বলোনিয়ার ইতালির উদ্যোগে মধ্যাহ্নভোজ ও সাংস্কৃতিক এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান পালিত হয়। দুপুর থেকে শুরু হওয়া অনুষ্ঠানে রং বেরঙের পোশাকে নারী, শিশু, পুরুষেরা ধীরে ধীরে উপস্থিত হতে থাকেন অনুষ্ঠানস্থলে। রাত পর্যন্ত চলা অনুষ্ঠানে ছিল স্থানীয় পছন্দের শিল্পীদের নাচ, গান, ছিল নারীদের জন্য বালিশ খেলা, কবিতা আবৃত্তি, ছেলেদের বল নিক্ষেপ, ফ্যাশন শো সহ নানা আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সর্বস্তরের সাধারণ মানুষ। এই সময় নেতৃবৃন্দরা বাংলাদেশের কৃষ্টি, কালচার ও সংস্কৃতি সম্পর্কেও প্রবাসের সন্তানদের সঙ্গে পরিচয় করিয়ে দেন। দেশীয় সংস্কৃতি প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মে পরিচয় করিয়ে দিতেই তাদের এই আয়োজন বলে জানান নেতৃবৃন্দরা। তবে দেশের স্বাদ বিদেশে না মিললেও আমরা প্রবাসীরা একত্রিত হতে পেরে সবার ভেতরে এক অন্যরকম আমেজ বিরাজ করে, যেন অল্প সময়ের জন্য ফিরে পাই এক টুকরো বাংলাদেশ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বলোনিয়া বিভিন্ন আঞ্চলিক সমিতি ও রাজনৈতিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যবসায়ীগণ সহ বলোনিয়ায় অবস্থানরত সকল বাংলাদেশি পরিবার। বিদেশের মাটিতে বাংলাদেশকে সুন্দরভাবে উপস্থাপন করা সত্যি আনন্দের। শত ব্যস্ততার মাঝেও সকলকে একত্রে করার জন্য আমরা বর্গপানিগালের বাসী ঐক্য পরিষদ বলোনিয়ার ইতালির সবাইকে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানের পরিশেষে পুরস্কার বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
লাগে উড়া ধুরা।
এই শোন ভাই, বাচ্চা আমার আরে কপাল। ওকে বাবু যাও।
আপনাদের আন্তরিকতা।
যারা সহযোগিতা করবেন একটু এখানে।
আজকে বর্গপানিগালে ঐক্য পরিষদের মধ্যাহ্নভোজ সাংস্কৃতিক অনুষ্ঠানের যে সকল ভাইদের অক্লান্ত পরিশ্রমে আজকের
যারা আজকে এই বর্গপানি ঐক্য পরিষদ ঈদ পুনর্মিলনে যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বর্গপানিগাল ঐক্য পরিষদের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
বর্গপানি ঐক্য পরিষদের পক্ষ থেকে আজকে আমরা ঈদ পুনর্মিলন
বর্গপানিগালে ঐক্য পরিষদের সকল সদস্যকে আন্তরিক
আমরা বর্গপানিগাল ঐক্য পরিষদের পক্ষ থেকে ঈদ পুনর্মিলনী এবং সাংস্কৃতিক।
Report Himel Jamaddar, N A N T V, Italy.